চল্লিশ টাকায় গ্যাংসুইচ পাওয়া যাবে।
জি জি, এগুলো হচ্ছে মোটামুটি রেঞ্জের মাল।
ধরেন এই সুইচটা যদি আমি গ্রামে যাই কত টাকা লাগবে, আর এখানে আসলে কত টাকা?
এটা গ্রামে থেকে কিনতে গেলে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা লাগবে। আমাদের এখান থেকে কিনতে গেলে আপনার তিনশো বাইশ টাকা এরকম পড়বে।
এ ফোর গ্যাং, এটা আকিজ নিয়ে আসছে, চমৎকার।
ফোর কে যেটা আকিজ।
এগুলো মনে হয় প্রাইস একটু কম তুলনামূলক।
হ্যাঁ, প্রাইস অনেক কম।
হ্যাঁ, ধরনের
এই প্রত্যেকটা মালই দেখেন, এই তিনটা মালই কিন্তু এবিবি।
এবিবি, রাইট। ইন্ডিয়ান আছে, চায়না আছে, জার্মানি আছে।
আমি কিন্তু আমার কাস্টমারকে আমি এরকম করে প্রত্যেকটা মাল আলাদা আলাদা করে দেখাই দিই, বুঝাই দিই যে এই মালটার এই কোয়ালিটি, এই মালটার এই প্রাইস।
হুম।
স্পটলাইট এগুলো দিতে পারেন, এগুলোর ভিতরে এক কালার আছে, মাল্টি কালার আছে।
আচ্ছা ভাই, আপনি এই প্রতিষ্ঠানের সন্ধান পেলেন কিভাবে?
অনলাইন থেকে আমি দেখছি তাদের রিভিউ গুলা ভালো, কথা এবং কাজে মিল মিল আছে।
মিল পেয়েছেন। আচ্ছা, এই
আমি আরো চার পাঁচ দোকানে দেখছি।
আপনি নিজে চার পাঁচ দোকানে ঘুরছেন।
হ্যাঁ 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 কিন্তু গ্যাংসুইচ পছন্দ হইলে দেখা যায় অন্যটা পছন্দ হয় না, এটা পছন্দ হইলে ওইটা পছন্দ হয় না।
আচ্ছা,
এখানে তো অনেক অনেক আইটেম আছে, সর্বোচ্চ কোয়ালিটি থেকে সর্বনিম্ন কোয়ালিটি, যার যতটুকু বাজেট নিতে পারবে, ঠিক আছে, Hundred percent.
হ্যাঁ নিতে পারবো। আচ্ছা, তাহলে অনলাইনে যা দেখেছেন আসার পরে মিল পেয়েছেন? আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি মামুন জারির নতুন আরো একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আপনাদের সাথে যুক্ত আছি বাংলাদেশের অন্যতম বৃহৎ ইলেকট্রিক পণ্যের পাইকারি মার্কেট গুলিস্তান নবাবপুর খান ইলেকট্রিক মার্কেটের নিচতলায় সুইচ গ্যালারি থেকে। আপনারা যারা বাসাবাড়ির জন্য ইলেকট্রিক মালামাল নিতে চাচ্ছেন, বিশেষ করে গ্যাংসুইচ, তার, সার্কিট ব্রেকার, হোল্ডার থেকে শুরু করে যে কোনো পণ্য, আপনারা কিন্তু এই মার্কেটটা ভিজিট করতে পারেন। এই মার্কেটের যত দোকান আছে সবাই হোলসেল করে থাকে। দেশি এবং বিদেশি পণ্য কিন্তু এখানে প্রত্যেকটা দোকানে আপনি পাবেন। এই দোকানটা আপনারা আসলে দেখতে পারবেন, মানে পুরো নবাবপুর ঘুরে যা দেখবেন এই দোকানে আসলে আমার মনে হয় আপনি তা দেখবেন, কারণ এই ব্র্যান্ডগুলো কিন্তু নবাবপুরের প্রত্যেকটা দোকানে পাওয়া যায়। হয়তো কোনো দোকানে আপনি এসকিউ দেখছেন, অন্যান্য কোনো ব্র্যান্ড নেই, বাট এখানে আসলে আপনি একশো ব্র্যান্ড এক দোকানে দেখতে পাবেন। আমি ডিটেলস কথা বলার চেষ্টা করবো এই শপে যিনি দায়িত্বে আছে তার সাথে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছে ভাই। দেখতে পাচ্ছি নবাবপুরে আসলে অনেক দোকান আছে, এ সবাই সেম পণ্যই বিক্রি করে।
জি ভাই, জি।
এত দোকান বাদ রেখে আপনার কাছে কাস্টমারের কেন আসতে হবে, আমাকে এই বিষয়টা দিতে।
আমার কাছে কাস্টমার আসতে হবে এই জন্যই যে আমার এখানে বসলে পুরো নবাবপুরে যা মাল আছে সব মালগুলো এখানে বসে দেখতে পারবে।
আচ্ছা আচ্ছা,
সেক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে পুরো নবাবপুরে ঘুরা আমার কাছে আসতে বলবো আমি, যাতে আপনি আগে রেট দেখা যাচাই করে আমার কাছে আসেন।
হুম হুম। ও, আপনি বলতেছেন নবাবপুরটাকে ঘুরেন, ঘুরে আপনি প্রাইস নেন, নিয়ে আমার কাছে আসেন।
জি জি, আসেন,
পুরো নবাবপুর যদি এটা ষাট টাকা দেয়, আপনি চেষ্টা করবেন উনষাট টাকা দেওয়ার, তাই তো?
অবশ্যই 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 অবশ্যই।
কোয়ালিটি সেম রেখে। আচ্ছা, সহজ অ্যাড্রেসটা বলেন, কিভাবে আপনার প্রতিষ্ঠানে আসবে?
সহজ অ্যাড্রেস হইতেছে ঢাকা নবাবপুর রোড, একশো একষট্টি খাঁন এন্ড সমির ইলেকট্রিক মার্কেট, দোকান নং দুই, সুইচ গ্যালারি।
হুম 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 সুইচ গ্যালারি। আমি ভিডিও স্ক্রিনে ডেসক্রিপশন বক্সে ভাইদের নাম্বার অ্যাড্রেস দিয়ে দিব, যোগাযোগ করে চলে আসার জন্য ভিডিওটা শেয়ার দিয়ে টাইম রেখে দিতে পারেন। আচ্ছা, আমি এবার একটু কিছু সুইচের কোয়ালিটি দেখবো, যেহেতু আপনার বাসাবাড়ি নির্মাণে গ্যাংসুইচ লাগবেই, এটা একদম আবশ্যক জিনিস।
জি জি,
তো আসলে আপনারা কি কি ব্র্যান্ডের গ্যাংসুইচ বিক্রি করেন, কি কি কোয়ালিটির?
আমাদের কাছে
এখানে দেখতে পাচ্ছি সব একদম প্রিমিয়াম কোয়ালিটির গ্যাংসুইচ গুলো আপনারা এখানে রেখেছেন।
যে এগুলো সব প্রিমিয়াম কোয়ালিটি মাল। হ্যাঁ,
এখানে যদি আমি ব্র্যান্ডের নাম বলি, এখানে দেখতে পাচ্ছি সুপ্রিম আছে, ফার্স্ট ওয়ান আছে, নিমো আছে, ওয়ালটনের আছে।
ওয়ালটন আছে,
আসলে এখানে অনেক ব্র্যান্ড, সবগুলো কি গ্লাস সুইচ, Temper glass আছে।
এগুলো glass, temper glass। জি,
এই যে এই সুইচগুলোর কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি দেন আপনারা?
সুইচ সকেট দশ বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
রিপ্লেস বলতে কি, ধরেন নষ্ট হলো নতুন দিবেন,
একটা সুইচ যদি ভাঙাও যায়, চার গ্যাং এর একটা সুইচ একটা ভাঙা গেছে, শুধু বডিটা খুলে আমার কাছে নিয়ে আসবেন, নতুন আরেকটা দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, নতুন একটা দিয়ে দেবেন দশ বছরের ভেতরে।
জি, দশ বছরের ভিতর।
আচ্ছা, বুঝতে পারি। এই টু এ করা মানে ধরেন জেনারেটর এবং কারেন্ট দুইটা একসাথে চালাতে পারবে।
এটা টু এ করা, দুইটা ইউজ করতে পারবে। হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। ধরেন কারেন্ট চলে গেল, জেনারেটরের জন্য আবার এক্সট্রা সুইচ লাগাতে হবে না, এটা টু এ করা আছে, অটোমেটিক নিয়ে নেবে।
না না, টু এ সিস্টেম অটোমেটিকলি। হ্যাঁ
বুঝতে পেরেছি। ওকে, আচ্ছা, এটার কালার, এই যে বডি কালারটা থাকবে তো?
হ্যাঁ অবশ্যই থাকবে।
থাকবে নাকি?
হ্যাঁ, গ্যারান্টি।
গ্যারান্টি আছে? বুঝতে পেরেছি। তো এখানে মোটামুটি দেখতে পাচ্ছি Walton, Supreme, Nimo, First One থেকে শুরু করে নানান ধরনের ব্র্যান্ডের কিন্তু আপনার এখানে গ্যাংসুইচ আছে, হাই রেটেড। মিড প্রাইসের মধ্যে কি কি ব্র্যান্ড আছে আপনার?
মিড প্রাইসের ভিতরে আছে আপনার টপ টেন, এটা এস এস ব্রাউন, S S colour.
আচ্ছা আচ্ছা, টপ টেন না? আচ্ছা, এটা হচ্ছে টপ টেন।
জি
আচ্ছা, এটা হচ্ছে ওয়ালটন, এই দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে এসকিউ মার্বেলের মধ্যে, রাইট।
হ্যাঁ, এটা আবার মার্বেলের মতো দেখতে অনেকটা, মার্বেলের মতো দেখতে। এটা আছে এস কিউ, এটা ব্র্যান্ডটা আসলে মালের পিছনে লেখা আছে।
এটা ব্র্যান্ডটা কোথায় লেখা আছে? আচ্ছা, রাইট, দেখতে পাচ্ছেন এগুলো এসকিউ।
জি, এস কিউ তে আমরা দিতেছি আপনার সিক্সটি পার্সেন্ট।
এসকিউ তো কত পার্সেন্ট দিচ্ছেন আপনারা? সিক্সটি পার্সেন্ট, মানে সিক্স, যদি প্রাইস লিস্টের দাম একশো টাকা থাকে হবে চল্লিশ টাকা, মানে চল্লিশ টাকায় গ্যাংসুইচ পাওয়া যাবে, মানে প্রাইস লিস্টে যদি একশো টাকা দাম থাকে আর কি।
জি, চল্লিশ টাকা। জি জি জি, এমআরপি প্রাইস থেকে ডিসকাউন্ট।
বুঝতে পেরেছি। এই দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক অনেক সুইচের কালেকশন আছে, মোটামুটি রেঞ্জের, রাইট।
এগুলো হচ্ছে মোটামুটি রেঞ্জের মাল। হ্যাঁ, যাদের বাজেট মোটামুটি আছে তারা এগুলো নিতে পারে, মিডিয়াম বাজেটের ভিতরে।
হ্যাঁ, মিডিয়াম বাজেটের মধ্যে নিতে পারবেন, দেখতে পাচ্ছেন। এই দেখেন, ওকে, ধরেন এই সুইচটা যদি আমি গ্রামে যাই কত টাকা লাগবে, আর এখানে আসলে কত টাকা?
এটা গ্রামে থেকে কিনতে গেলে আপনার পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা লাগবে।
হুম হুম হুম,
আমাদের এখান থেকে কিনতে গেলে আপনার তিনশো বাইশ টাকা এরকম পড়বে।
এ ফোর গ্যাং।
ফোর গে
আচ্ছা, বুঝতে পারছি। ওকে ভিউয়ার্স, এই সেম সুইচটা যদি আপনি আপনার এলাকায় যান পাঁচশো থেকে সাড়ে পাঁচশো টাকা, এখানে আসলে তিনশো টাকার মধ্যে নিতে পারবেন। আচ্ছা, এরপরে যদি দেখাই, এখানে অনেক সুইচের কালেকশন আছে। হ্যাঁ, ওকে, এখানে দেখতে পাচ্ছেন স্পার্কেল আছে। স্পার্কেলটা কার? এসিআই।
এসিআই, এসিআই কোম্পানি।
আচ্ছা, এসিআই কোম্পানির দেখেন স্পার্কেল আছে, ডোজেন নাম করা একটা ব্র্যান্ড। ডোজেন আর টেকনোপা কি এক কোম্পানির?
হ্যাঁ হ্যাঁ, এটা চাইনিজ ব্র্যান্ড।
আচ্ছা, ডোজেন আর টেকনোপা দুটোটাই হলো আপনার চাইনিজ ব্র্যান্ড। পিএনসি আছে, আকিজ, এটা আকিজের অরিজিনাল আকিজের মালটা নাকি?
হ্যাঁ, অরিজিনাল আকিজের।
আচ্ছা, এখানে আকিজের অরিজিনাল অনেক প্রোডাক্ট আছে, সবগুলো দেখাই দিচ্ছি কেন, আপনি এখানে আসার পরে আপনার প্রাইস আর কোয়ালিটি দুইটা সামঞ্জস্য রেখে যে ব্র্যান্ড আপনার জন্য পারফেক্ট আপনি নিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু অনেক সুপ্রিমের huge collection, M super gold, super click, super star, G F C থেকে শুরু করে সব ধরনের ব্র্যান্ডের গ্যাংসুইচ এখানে আছে। কি কি ব্র্যান্ডের
আকিজের আরো নতুন কিছু কালেকশন আছে আমাদের কাছে, যেসব কালেকশন গুলো হ্যাঁ আপডেট যা থাকে ইনশাআল্লাহ সবকিছু আমাদের কাছে পাবেন।
এগুলো কি আকিজ বের করছে নতুন? এটা আকিজ নিয়ে আসছে, চমৎকার।
যে এটা আকিজ, হ্যাঁ প্রাইস অনেক কম, প্রাইস অনেক কম।
এগুলো মনে হয় প্রাইস একটু কম তুলনামূলক। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, দেখেন একদম স্লিম বডির মধ্যে
যাদের লাগবে আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাআল্লাহ সর্বোচ্চ হোলসেল রেটে পাবেন। এটা দুইটা কালার, এটা নতুন আসছে।
দেখেন আকিজ, আকিজ কিন্তু এই প্রোডাক্টটা দিয়ে মার্কেট ভালো ধরবে, কারণ এটা প্রাইস অনুযায়ী কোয়ালিটি কিন্তু বেস্ট।
জি,
কি কি ব্র্যান্ডের তার বিক্রি করেন আপনারা?
আমাদের কাছে কেবল পাবেন বিআরবি, বিবিএস, বিজলি, আর আর, এগুলা লোকাল তার আছে, লোকাল তার আমাদের শপে তার ওইভাবে চলে না।
হুম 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 লোকাল তার নাই? আচ্ছা আচ্ছা, এটা ব্র্যান্ড শোরুম যেত।
সেক্ষেত্রে আমাদের অন্য অন্য প্রতিষ্ঠান আছে, অন্য প্রতিষ্ঠানগুলোতে আমরা ডাইভার্ট করে দিই।
আচ্ছা আচ্ছা, ব্র্যান্ড, রাইট।
আমাদের প্রতিষ্ঠানে আমরা সবসময় চেষ্টা করি একটা কোয়ালিটি ফুল মাল বিক্রি করার জন্য, কোয়ালিটি রাখার জন্য।
আচ্ছা, তাহলে আপনার এখানে B R B, Bijli, R R, S Q, super sign, Partex, poly সব ধরনের তার পাওয়া যায়।
জি, সব ধরনের ব্র্যান্ডের তার পাবেন, সর্বোচ্চ ডিসকাউন্ট থাকবে।
কেন কেন আসবে আপনার এখানে? এগুলো এলাকায় পাওয়া যায়, সর্বোচ্চ ডিসকাউন্ট দিবেন।
জি
আচ্ছা, বর্তমান বাজার অনুযায়ী যে রেটটা সেটা দেওয়ার চেষ্টা করবেন।
জি,
আচ্ছা, এগুলো কি সার্কিট ব্রেকার?
এগুলো হচ্ছে সার্কিট ব্রেকার।
আচ্ছা, সার্কিট ব্রেকার কি কি ব্র্যান্ডের আছে?
আমার কাছে একটা জিনিস হইতেছে ভাই, আমি সার্কিট ব্রেকার বিক্রি করি, আমি কিন্তু আমার কাস্টমারকে আমি বলে দিই যে ভাই এই মালটা ইন্ডিয়ান, এই মালটা জার্মানি, এই মালটা ইন্ডিয়ান, এটা চাইনিজ, জার্মানি লেখা।
হুম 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 কারণ কাস্টমার তো কনফিউজ হয়ে যায়, কেন জানেন? ধরেন এই যে এবিবি আছে না, এবিবির অনেক ধরনের
এই জন্যই জি এই প্রত্যেকটা মালই দেখেন, এই তিনটা মালই কিন্তু এবিবি।
এবিবি, রাইট, ইন্ডিয়ান আছে, চায়না আছে, জার্মানি আছে।
আমি কিন্তু আমার কাস্টমারকে আমি এরকম করে প্রত্যেকটা মাল আলাদা আলাদা করে দেখাই দিই, বুঝাই দিই যে এই মালটার এই কোয়ালিটি, এই মালটার এই প্রাইস।
হুম, রাইট, বুঝতে পারছি, হ্যাঁ
ঠিক আছে, কাস্টমার কাস্টমারের বাজেট অনুযায়ী কাস্টমার নিতে পারে।
নিতে পারে। ওকে, বুঝতে পেরেছি,
ঠিক আছে, সেক্ষেত্রে এখানে আমার এখানে লুকোচুরি করার কোনো সিস্টেম নাই, এটা আমি করিও না।
সুযোগই নেই, রাইট। ওকে, এগুলো কি হোল্ডার?
ঠিক আছে, এগুলো হচ্ছে হোল্ডার, এগুলো বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের হোল্ডার আছে।
আচ্ছা, এগুলো সব কি চাইনিজ না দেশি? এগুলো
এগুলো চাইনিজ আছে, মেড ইন বাংলাদেশও আছে, জি দেশি আছে।
দেশিও আছে। আচ্ছা, চায়না এবং দেশি কোয়ালিটির কিন্তু আপনার হোল্ডার এগুলো আছে।
জি জি,
আচ্ছা, এই হোল্ডার গুলো ধরেন রিটেল বাজারে যদি আমি নিতে যাই কেমন দাম আসতে পারে?
এটা একশো পঞ্চাশ টাকা।
এই হোল্ডার একশো পঞ্চাশ টাকা, আপনার কাছে আসলে আপনার
জি, এটা হচ্ছে সুপার স্টারের একশো পঞ্চাশ টাকা। এটা এটা আমরা পাইকারি বিক্রি করছি একশো পাঁচ টাকা।
একশো পাঁচ টাকা। এটা সুপার স্টারে, যার কারণে ব্র্যান্ডের হওয়ার কারণে কোয়ালিটি প্রাইসটা একটু বেশি।
হ্যাঁ, দাম বেশি, ব্র্যান্ডের কারণে দাম বেশি।
ওকে, বুঝতে পেরেছি,
আবার সেম প্রাইসের মালও দেখা গেছে পঁচাত্তর টাকা আশি টাকা রেট আছে আমাদের কাছে।
পঁচাত্তর আশি টাকার রেটে আছে। এরপরে এখানে যদি একটু আসেন, এই যে দেখতে পাচ্ছি এখানে অনেক স্পট লাইট আছে, অনেকে ডেকোরেশনের জন্য স্পট লাইট গুলো নিতে চায়, এগুলো।
জি, একটা যারা সাধারণত ঘর ওয়ারিং এর জন্য যারা ইন্টেরিয়র ডিজাইন করে থাকে তাদের সাধারণত বেশিরভাগ হইতেছে আপনার স্পট লাইট গুলা লাগে।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তাদের অনেক স্পট লাইট লাগে, স্পট লাইট এগুলা দিতে পারেন।
হুম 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 হুম
এগুলোর ভিতরে এক কালার আছে, মাল্টি কালার আছে।
রাইট, বুঝতে পেরেছি, নিতে পারবে।
যোগাযোগ করবেন ইনশাল্লাহ সর্বোচ্চ হোলসেল রেটে পাবেন।
এরপরেও দেখতে পাচ্ছেন এখানে কলিং বেল আছে, এখানে কিন্তু আপনার লাইট আছে, বিভিন্ন কোয়ালিটির কিন্তু ইলেকট্রিক পণ্য কিন্তু এখানে রাখা আছে। তো আপনারা যারা আসবেন, আমি ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে ওনাদের নাম্বার গুলো স্পষ্টভাবে দিয়ে দিব, আপনারা যোগাযোগ করে আসবেন। ওকে, এরপর আপনারা দেখতে পাচ্ছেন, দেখেন এই দেখেন এই যে মেমোটা মাত্রই হলো এখানে, ভাইরা কিন্তু এখান থেকে কেনাকাটা করেছে। দেখেন গ্যাংসুইচ সার্কিট ব্রেকার হোল্ডার সম্ভবত এখান থেকে নিয়েছে। এই কিন্তু কিছুক্ষণ আগেই আপনাদের এখান থেকে মালামাল কিনলো। হ্যাঁ, আমরা সরাসরি তার সাথে একটু কথা বলি।
জি জি,
ভাই এবং ভাবি দুইজনেই কিন্তু একসাথে আসছে। আচ্ছা ভাই, আপনি এই প্রতিষ্ঠানের সন্ধান পেলেন কিভাবে?
এই প্রতিষ্ঠানের সন্ধান তাদের অনলাইন অনলাইন থেকে আমি দেখছি, তাদের প্রতিটা এই রিভিউ গুলা ভালো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, মালের যে কোয়ালিটি আছে ওরা কথায় এবং তাদের ইয়েতে মানে কথা এবং কাজে মিল মিল আছে।
মিল পেয়েছেন। আচ্ছা, এই নবাবপুরে আসার পরে কি আপনি জাস্টিফাই করেন না অন্যান্য দোকানগুলো?
আমি আরো চার পাঁচ দোকানে দেখছি।
আপনি নিজে চার পাঁচ দোকানে ঘুরছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, কিন্তু হয়তোবা দেখা গেছে যে একটা জিনিস গ্যাংসুইচ পছন্দ হইলে দেখা যায় অন্যটা পছন্দ হয় না, ঠিক আছে, এটা পছন্দ হইলে ওইটা পছন্দ হয় না, ঠিক আছে।
আচ্ছা, রাইট। আচ্ছা, এত গ্যাংসুইচ এক দোকানে দেখছেন?
না না না, এখানেতে এখানে তো অনেক অনেক আইটেম আছে, ঠিক আছে।
রাইট,
আপনার সর্বোচ্চ কোয়ালিটি থেকে সর্বনিম্ন কোয়ালিটি, যার যতটুকু বাজেট নিতে পারবে, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট
হ্যাঁ নিতে পারবো। আচ্ছা, তাহলে অনলাইনে যা দেখেছেন আসার পরে মিল পেয়েছেন। আচ্ছা, তো এটা সঠিক তো নাকি?
সঠিক, একদম সঠিক।
আমরা কি আপনাকে তৈরি করে রেখেছিলাম?
না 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 না, আমি আসছি সরাসরি আরো তিনটা দোকানে দেখে আসছি যে
দেখলাম যে ভাবি আর আপনি একসাথেই আসলেন, দুইজনের সিদ্ধান্ত কেনাকাটা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
ঘরের রাজত্ব চলে কার, ভাবির না আপনার?
না ডেফিনেটলি ভাবির
আচ্ছা রাইট, ভাবির চয়েস অবশ্যই থাকতে হবে, সার্টিফিকেট হলে সই না থাকলে কাজ হবে না।
অবশ্যই অবশ্যই কাজ হবে না।
আচ্ছা ঠিক আছে, ভাবির জন্য অনেক দোয়া এবং আপনার জন্য ভাই অনেক অনেক দোয়া রইলো।
হুম
আসলে এই এগুলো হয় কি, আমাদের হিউজ পরিমাণ ভিউয়ার্স হলো দেশের বাহির থেকে দেখে, প্রবাসী, বাংলাদেশের লক্ষাধিক ভিউয়ার্স রেগুলার আমাদের ভিডিওগুলো দেখে, এই আমাদের কথার উপরে তারা আসে, কেনাকাটা করে।
হুম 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 হুম
এখন অনেক প্রতারক চক্র আছে অনলাইনে, কিন্তু আপনার চটকদার বিজ্ঞাপনের মাধ্যমে মানুষকে ঠকায়।
অবশ্যই।
তো অবশ্যই তারা সচেতনতা অবলম্বন করবে এবং তাদেরকে আপনি আসলে কি বলতে চাচ্ছেন যে আসলে?
আমি তাদেরকে উদ্দেশ্য করে বলছি, যারা প্রবাসে আছে তাদের, তারা যেন নির্দ্বিধায়, ঠিক আছে, এখানের এখান থেকে মানে আসলেও হবে, সরাসরি আসলে আসতে পারলে হবে, ভালো হয়। আর যদি না আসতে পারে, ফোনে ফোন নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে ভাইদের, তাদের সাথে যোগাযোগ করে নির্দ্বিধায় মাল নিতে পারবে।
ঠিক আছে ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইলো, দোয়াও থাকবে আপনার জন্য। তো যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন।
পরে একটু পরে ঢোকা।
আজকের মতো মামুজার বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।